প্রিন্স মামুনের কারণে সোশ্যাল মিডিয়াতে এসেছি। ওই জানোয়ার রূপী মানুষের জন্য আমার সোশ্যাল মিডিয়াতে প্রেজেন্স খুব নেগেটিভলি আসছে। আমি এখান থেকে তো অবশ্যই বের হয়ে যেতে চাই, যেখানে আমাকে অসম্মানই করা হয়। সুগার মাম্মি কারা? আমার কাছে যখন প্রিন্স মামুন এসেছিল তার এডুকেশন কোয়ালিফিকেশন ছিল ক্লাস ফাইভ। সে একটা টোকাই ছিল, একটা বস্তি ছিল। মামুনের পরিবারকেও পেলেছি, মামুনকেও পেলেছি। রিয়ালিটি হচ্ছে আমি তোমার চেয়ে অনেক বয়সে বড়, আমি হয়তো মারা যাব। নেশা করার কারণে কিন্তু দু হাজার তেইশ সালে সে কিন্তু আমাকে অ্যাটেম্প টু মার্ডার সিচুয়েশনে ফেলে দিয়েছিল, সেটা কিন্তু নেশা করার কারণে। মাদকাসক্ত এই ধরনের মানুষ, এই ধরনের ফ্যামিলি, তারা মেয়েদেরকে টার্গেট করে। আমাকে সে এমন পরিমাণ মেন্টাল স্ট্রেস দিছে যে আমার মনে হচ্ছে থাক, ওরে আমি এই জিনিসটা দিয়ে ওরে আমি আগে ঠান্ডা করি। আমার সন্তানরা পাবে তার বাবা দাদার কাছ থেকে, ওইটা আমি কেমন করে ওকে দিব? আর আমাকে বলছে যে হ্যাঁ সে সুগার মাম্মি সাজতে চায়। সুগার মাম্মি কারা? আমি একটা সাধারণ চাকরি করি, আমি সিঙ্গেল মা। মামুনের পরিবারকেও পেলেছি, মামুনকেও পেলেছি। সুগার মাম্মি কারা? তারা কি বিয়ে করে? সে একটা টোকাই ছিল, একটা বস্তি ছিল, একটা যা ছিল যাই ছিল, সে লাইকই করতো। তুমি কোনো মেয়ের জীবন নিয়ে তুমি খেলবা না, এটাতে আমার মান সম্মানই হয়েছে, হানি হয়েছে। আমি বলেছি যে আমি তোমাকে সবকিছু নিয়ে ক্ষমা করে দেবো, বাবুর ব্যাপারটা নিয়ে আমি কখনোই তোমাকে মাফ করতে পারবো না।